সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের একটি ছোট বাচ্চার পাঁচ থেকে ছয় বছর বাচ্চার প্লাজো কাটিং। তো প্লাজোটি কাটিং কিভাবে করবেন এবং কত সহজে করা যায় এবং দেড় গজ পরিমাণ কাপড় দিয়ে কিভাবে কাটিংটি করবেন, তাহলে ভিডিওটি আপনাকে না টেনে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাহলে অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো কাটিংটি আপনি কীভাবে করবেন, আপনি প্রথমে যে কাজটি করতে হবে, কাপড়টাকে ভাঁজটাকে আমরা সুন্দর করে খুলে নিয়ে, যেহেতু দেড় গজ পরিমাণ কাপড়, তাহলে আপনাকে খাড়া কাপড় দিয়ে আপনাকে লাম্বাটি আসবে না। তাহলে সেক্ষেত্রে আপনাকে কাজ কী করতে হবে, এটা কল আড়া সাইড, এটা হচ্ছে খাড়া সাইড। তো আমি এই জায়গায় ডাবল করে কাপড়টি ভাঁজ করেছি। তো এই জায়গায় আমি আরও একটা ভাঁজ দিব এবং চার পাট আমি সুন্দর করে এক জায়গায় করে নিচ্ছি। তো কাপড়টাকে সুন্দর করে আমরা ভাঁজ করে নেব প্রথমত। তো রাবারের জন্য আমি এই জায়গা থেকে দেড় ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি পরিমাণে জায়গা থেকে রাবারের জন্য নিতে পারবেন। তো আমি লম্বায় চলে যাব, লম্বা দিব এটা চল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি লম্বা। তো আমি চব্বিশে একটা দাগ করব। এই জায়গা থেকে নিচের যে ভাঙ্গার জন্য কাপড়টি লাগবে সেই জায়গায় আমি দুই ইঞ্চি পরিমাণ আরও বেশি নিব। তো এটা আমি হাই কত ইঞ্চি দিব, তো এটা আপনার হাই পাঁচ থেকে ছয় বছর বাচ্চার আপনি হাই কত দিয়ে কাটিং করবেন সেটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আসলে অনেকজনে একটু সমস্যা বোধ মনে করে ছোটো বাচ্চার হাই এবং রান কতটুকু লুজ দিলে পরিমাণ দিলে ভালো হবে। তো আমার এই ভিডিওটি দেখলে আপনি এই ধরনের বা কাটিং খুব সহজে করতে পারবেন। তো এটা আমি দিব দশ ইঞ্চি, এই বিশ ইঞ্চি হাই। তো আমি এই জায়গায় বিশে অর্ধেক নেব দশ। তো এই জায়গা থেকে আমরা সুন্দর করে এটাকে সোজা করে দাগটা টেনে নেব। তো আপনার এবার সুন্দর করে দাগগুলো টেনে নেবেন এবং দাগ দিয়ে কাটিং করলে আসলে কাটিংটি মেজারমেন্টটি খুব সুন্দর হয়। তো এই জায়গা থেকে আমি রানের লুজ কত ব্যবহার করবো, তো আপনাকে এটা ভালো করে লক্ষ্য, আমি বাইশ ইঞ্চি পরিমাণ এটা রানের লুজটি আমি ব্যবহার করবো। যেহেতু ছোটো বাচ্চা একটু বেশি হলেও সমস্যা নেই, যাতে কম হলে একটু সমস্যা হয়, যাতে ছোটো বাচ্চা। তো এই জায়গা থেকে আমি নিচে পায়ের মুখটি নিব এগারো ইঞ্চি। তো এগারো আমরা এই জায়গায় দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো এটাকে সুন্দর করে আমরা শেপ কাট দিয়ে এটাকে দাগ করব। এখন আপনি বেলের মাপটি কত ইঞ্চি পরিমাণ দিবেন সেটাকে আপনাকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। তো আমি এটা বেলের মাপ দিব এটা। তো যেহেতু প্লাজো হবে, বেলটি লুজ হলে বেশি সমস্যা, যেহেতু রাবার হবে। তো আমি এটা এভারেজে চৌত্রিশ দিয়ে কাটিং করবো। তো চৌত্রিশ না চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে আট ইঞ্চি।
তো এটাকে সুন্দর করে আমরা শেপ কাট দিয়ে এটাকে দাগটি করে নেব। তো আমি ছোট প্যান্ট হলেও আমি ছোট বাচ্চার ক্ষেত্রে আমি অবশ্যই এটি এটি করলে দিয়ে যদি দেই তাহলে প্যান্টটি পরে বাচ্চাদের বাচ্চারা তাহলে অবশ্যই একটু প্যান্টটি পরে আরাম পাবে। আমি সেজন্য এই জায়গায় কল্লি ব্যবহার করব। তো কল্লিটি আমি কীভাবে কাটিং করব আপনার ভালো করে লক্ষ্য করবেন। তো আমি এই জায়গায় মেন দাগ দিচ্ছি, সেই মেন দাগ থেকে আমি এই জায়গা থেকে আমি আরও এক থেকে ছয় ইঞ্চি পরিমাণ বেশি নেব। তো কাটিংটি এখন করব। করলাম। তো এই জায়গা থেকে আমি এখন যে সাইডের কাপড় দিয়ে আমি কল্লিটি কাটিং করে নিব। কল্লিটি আপনি কীভাবে কাটিং করবেন আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। এই জায়গায় কাপড়টাকে আমরা এই কাপড়টা আমরা ডাবল ভাঁজ দিয়েছি এবং ডাবল থেকে আরও ডাবল ভাঁজ দিয়ে চার পার্ট এক জায়গায় করে নেব। তো সময় দর্শক আপনারা দেখলেন আমি এই কলিটা কি সুন্দর করে এই জায়গায় জয়েনের জন্য আমি করে নিলাম। তো সম্মানিত দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং আমার চ্যানেলে আপনি নতুন হতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং এরকম ভালো ভালো আর কিছু যেন আপনাদের সামনে উপহার দিতে পারি সেই লক্ষ্য নিয়ে আমি কাজ করছি এবং ভবিষ্যতে আরও ভালো কিছু যেন ভালোভাবে করতে পারি, তো সেই জন্য আমার জন্য দোয়া করবেন। তো আশা করি আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।